সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা, এখন মা হইল মাছটা কাইটা নিতেছে, চলেন দেখাই। মা, এটা কি মাছ?
ঝাটকা ইলিশ হইব,
এটা ঝাটকা মাছ,
ঝাটকা ইলিশ।
এটা ঝাটকা মাছ, ইলিশ না।
ইলিশ না, তাহলে ইলিশ না।
না,
তো ওই দিন আইছিল, রাইখা দিয়েছিলাম, পরে সময়ের কারণে আর কোটা হয় নাই। পরে ভাবলাম যে বন্ধ আছে মামনির স্কুল, তো আজকে সময় আছে কুইটা নেই। তো মাছগুলো কেমন হয়েছে সবাই বলবেন।
আমরা সবাই ভাবি বক বাদর।
তাই বাবা,
ও ওই যে বক হইল বাদরের কালার না, তাই না আমরা ভাবি বাদর।
বক তো সাদা কালার, বাদর হলো কালো কালার।
পায়রা পায়রা
কবুতর ইংরেজি কি?
পায়রা।
ইংরেজি কি বলো, ভালো করে বলো।
কবুতর, তোমার নাম কি?
কবুতর ইংরেজি কি? পিজন না? তুমি এটা পড়ে রয়েছো কেন?
বিজন।
ঠিক করে। তো মামুনি হলো সরিষা আমাদের যে খেলাধুলা করে, তো সরিষা ইয়ে তো ই থাকে, এই রোদ্রে না শুকিয়ে একদম মসমস হয়ে গেছে গা। ওটা কি হবো, হাত পা ওর লাগবো আর খাইলে কেটে কেটে যাইবো। এই কারণে যে খেলে দেখে তাই যে এটা পড়ে রয়েছে।
হাই হাই, এখন তো কোনো বরফ নাই।
জঙ্করের সাথে খেলে।
হাই হাই, এইবার বরফ গুলো কই?
ইলিশ মাছের স্বাদই আলাদা।
এটা আমি
ভাজা ইলিশ, সর্ষে ইলিশ,
ইলিশ হলো মাছের রাজা,
তরকারির ইলিশ। তরকারি ভালো লাগে না, ভাজা।
ভাজাটা বেশি স্বাদ।
ই করস কে, খালি দুই ডুম কর।
কি দুইটা তিনটা করে বানছি,
মধ্যে দিয়ে খালি একটা করবি।
আবার তিনটা করে করছি। ই করি আজকে যে দুইটা খামো দুইটা দুইটা করে রাখি, আর করে হালাইছি দিতে তখন আর করন যাবো না, আস্তা জোড়া লাগান যাবো না।
মা তুমি
হ্যাঁ, এটা শেষ করে নয়।
সেটা দেখেন নি।
কেমন আছো বলো? অব অব অব
খাইরুল।
কি মামার নাম কি?
আমার নাম, মামার নাম খাইরুল।
খাইরুল।
খাইরুল খাইর
খাইরুল।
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 অব
খাইরুল।
অব
খাইরুল।
সেদিনকে কি কইছে? কই মামা খাইলে আমার অব অব কয় দেখি সবাই, এখন আমার অব কই ডাক করে।
আমার বাবা করে রাখে দেখে তাকে।
তাহলে তোমার নাম কি?
আমার নাম তো বুদ্ধি।
বুড়ি।
বুড়ি, তোর নাম বুড়ি।
আমার নাম খুশি।
খুশি হাসি।
হাসি খুশি
কাকিমা কয় যে হাসি হইলে পায়জামা করে, খুশি হইলে বয়া থাকে।
হুম।
সেইটাই আমার।
তোর নাম হলো না। দুপুরে রান্না বান্না করুন, তার জন্য সবজি কেটে নিতেছি। আজকে রান্না করুন হচ্ছে পাতাকপির ঘন্ট, আর সাথে যে মাছ করছি মাছ ভাজি করুন। আর দেখা যাক কি রান্না করা যায়। তো এই পাশে রান্না করার জন্য এসে বসছি। চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিছি, আজকে ডাল রান্না করুন, মাছ ভাজি আর হচ্ছে পাতাকপি দিয়ে ঘন্ট।
এই যে ডাল নামে নিচে ডাল ইয়ে গইলা গেছে, আর ডাল সাম্বার দেওয়ার জন্য এই যে পাশে পেঁয়াজ ভাজি করে নিয়ে আনছি। তো ডাল নামে তারপরে মাছ ভাজি করবো। তো এই পাশে যে ডাল সাম্বার দিয়ে করছি, যে একটা বলক আসলে পরে নামে ফেলামু। আর সাথে যে ধনে পাতা দিয়ে দিছি। ডাল নামে নিছি, এখন মাছ মাইখানে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
দিয়ে দিই আর দিয়ে রং করার পরে
তো তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিই।
সবগুলা
তো এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো ওই পাশে এই যে মাছ ভাজি নামিয়ে নিছি। মাছ ভাজি নামিয়ে নিয়ে ওই পাশে পাতাকপি বসিয়ে দিছি। পাতাকপি তো লবণ দিয়ে দিছি, এখন কাঁচামরিচ দিয়ে নেই, কাঁচামরিচ ফেলে রাখছি।
এটা কি তেলা মাছ না
ইলিশ মাছ,
ইলিশ মাছ? ইলিশ মাছগুলো ভালো হইবে। ওরা আবার ফোন দে, খবর দে,
ইলিশ মাছ আবার নিয়ে হোক না। তো ওই পাশে যে হলুদ মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিছি।
নিয়ে আও।
তো এখন একটু ভালো ভালো করে, ভালো ভালো করে না, ভালো করে কি করবো, ভাজি করবো। তারপরে গুঁড়ি আনছি, এই পাশে গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে নামিয়ে নিবো। আঙ্কল তুমি কিছু বলতে চাও?
না কিছু না,
তুমি কিছু বলবা মনে হয়। হাসা কেন?
স্ট্যান্ড দিয়ে ভিডিও করা।
তাহলে আমি তো স্ট্যান্ড দিয়ে ভিডিও করি। আমার ক্যামেরাম্যান হচ্ছে মামুনি আর হচ্ছে স্ট্যান্ড।
এই যে মোবাইল,
কই আমি তো মোবাইল দিয়ে ভিডিও করি, আমি কেমন স্ট্যান্ড দিয়ে ভিডিও করি?
এই যে মোবাইল দিয়ে ভিডিও করবো।
কই এটা মোবাইল দিয়ে ভিডিও করবা না? নাই না, এটা মোবাইল না,
এটা মোবাইল, এটা কি তাহলে আইফোন নাকি? এটা মোবাইল,
এটা হচ্ছে ক্যামেরা।
ক্যামেরা আর মোবাইল তো একই।
একই।
ওই যে আসতে করতে
ইয়ে কো মনা কো জানো না।
জান না। ও
হ্যাঁ উঠছে। তো অঙ্কন একটা ডস খাইছে। অঙ্কনে কইছি কি আমি মোবাইল দিয়ে ভিডিও করি না, আমি স্ট্যান্ডে ভিডিও করি। ও আবার মার কাছে শুনবা গেছে, কই মা নুপুর পিসি কি স্ট্যান্ডে ভিডিও করে না মোবাইল দিয়ে ভিডিও করে? অনু বারবার হ্যাঁ মোবাইল খুঁজে পায় না, মোবাইল হারিয়ে গেছিল গা। পরে ও লুকিয়ে থাকে, এখন মোবাইল বের করছে, অন্য হ্যাঁ দেখছে যে না রে দেখি তো কি দিয়ে ভিডিও করে, এবার দৌড় পেরাইছে মোবাইল দেখে। না অঙ্কন একটা ডস খাইল না
দিবার আইছি রিমোট দিতে, রিমোট দিবার দেখি
যে মোবাইল নেই, খালি ভিডিও করে কিন্তু মোবাইল নেই।
মোবাইল আছে, মোবাইল।
এটা তো এখানে বেরোইলো, ই করে আসা লোক জানি না, এখন মোবাইল বের করছে দৌড় পেরাইছে, দেখাই মোবাইল আছে নাকি।
তাছাড়া আবার তুমি লুকিয়ে ভালো এখন।
আসলেই তো। পাতাকপি ভালো করে ভেজে নিচ্ছি, এখন গুঁড়ি দিয়ে দেই। আজকে মাছ ছাড়া রান্না করলাম, মাছ দিলে দিলে ভালোই হতো না না?
হুম হ।
তো এটা মাছ দিয়া আর মাছ ছাড়া দুইটাই ভালো লাগে। মাছ দিলে অন্যরকম লাগে, মাছ ছাড়া অন্যরকম লাগে। এই যে পাতাকপি নামিয়ে নিছি। তো রান্নাটা কেমন হয়েছে সবাই বলবেন। ভাত বাড়ছি, এখন খাওয়া দাওয়া করবো। এই যে পাশে আমি আর মামুনি বসবো এক প্লেটে দুইজনে। তো আজকে রান্না হয়েছে যে ডাল, তারপর দেখালাম তো পাতাকপির ঘন্ট, সাথে ইলিশ মাছ ভাজি।
কতলে এখন
ভাজি কিরকম হয়েছে?
হয়েছে।
তো এই পাশে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই বাটিতে হচ্ছে কালকে টকের তরকারি রান্না করেছিলাম, টকের তরকারি রয়েছে। দিদি ভাত লাগবো না?
না
অল্প করে দেই। ডাল কিরকম হয়েছে?
বেশি ওষুধ দিলাম কেমন হয়? আন্ডাই আরো মশলা মশলা দিয়ে দিয়ে আনবে। মুখের গ্লাস কেমন হয়?
হুম।
কইছে চাটা খেয়া যায়, ও বলি কইছে আমি একটু ভিডিও করি, আচ্ছা করো। তো আবার এই খাওয়া দাওয়া করে আবার আমি একটু আবার যাবো আর দিদির একটু আনবার নিকে, হয়তো আস্তে আস্তে রাত 9টা বাজবো আর কি, তাই না? ওখানে কি রান্না করছে কি চরচরি আর হলো মাছ ভাজি, ইলিশ মাছ,
ইলিশ মাছ রে। হ্যাঁ,
এটা ঝাটকা মাছ, ঝাটকা।
ইলিশ মাছ, বড় ইলিশ মাছ, ঠিক আছে।
ওটা ইলিশ মাছ না, ঝাটকা মাছ।
ওই তো ওইটা ইলিশ, আমাকে তো ঝাটকা এটাই তো ওইটা ইলিশ।
আমরা তো বড় ইলিশ কিনা হারুম না, আমাকে ছোটটা ইলিশ।
ওই একটা বড় মারা সরবার দেখা যায়।
ওরা তো বড় বড় ইলিশ আর কত কিছু কিনছে, আমরা তো তা পারুম না, বুঝো নাই? আমরা কয়টা বেতন পাই, আমরা যা পামু তাই খামু।
দিদার রাইতে তো রাতই হয় না,
রাত 9টা বাজবো,
9টা তো বাজবই।
হ্যাঁ 9টা বাজবো, 9টা বাজবো।
একদিন হইলে যখন হইলো আমার স্কুল বন্ধ থাকে তখন একটু তাড়াতাড়ি আসা হয় না।
ছুটি তো নাই, ছুটি তো নাই, আমাকে তো ছুটি নাই, আমরা তো সাইডে কাজ করে দেখে যাইছি।
দিদি নতুন দেখে তাই তো একটু দেরি করে আসি না।
হ্যাঁ নতুন দেখে দেরি করে, দিদি নতুন দেখে দেরি করে আসেন, বুঝো না? তোমরা তো খাইছ,
হ্যাঁ খাইছি।
খাইলি হয়, তোমরা খাইয়া নো ঠিক মতন, বুঝো না?
হুম হুম
আবার আমি খাইতে যাবো।
বাজি কিরকম হয়েছে?
বাজি ভালো হয়েছে, বাজি ভালো হয়েছে, ইলিশ মাছ ভাজা ভালো হয়েছে। ওখানে তো তাহলে একদিন তো ওখানে পাক করো।
আচ্ছা।
আর সারা বছর যা পাইলাম খেলাম, না খেলাম না খেলাম, ঠিক আছে।
হুম।
ওই যে কুকিল কালো দেখা যায়। এখন আর ডাকাডাকি করবো না, আবার একটু পরে আবার ডাকাডাকি করবো। ওই যে গাছে কু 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 কু। তো পাখিটা কি যে ডাক দিলে পুরো রাড়ি করে। কাকা ডারি করে কে? ওই কুকিল। তো ওই যে বসে রয়েছে একা একা। তো যাই হোক, এবার সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।